Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন পৌনে দশটার, এখন থেকে দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। অনেক সকালে উঠেছি, সাড়ে আটটার দিকে উঠেছি। তো এখন এই ঘোরাফেরা করে এটা ওটা করে এখন থেকে দিনটা শুরু করে দিলাম। জামা কাপড় পরে তৈরি হয়ে গিয়েছি, যাবো হচ্ছে একটু গোবরডাঙ্গা বাজারে। আর দিদি খাবার কিনে এনেছে আজকে তিন নম্বর প্ল্যাটফর্মে, যেটা খেতে ভীষণ ভালোবাসি, ওই রুটি তরকারি। তো এই হালকা তেলে ভেজে যে রুটিটা হয়, তো সেটাই খাওয়া দাওয়া করবো এখন, খেয়ে দিয়ে বেরোবো। দিদি আর আমি যাবো। তো এখন থেকে দিনটা শুরু করে দিলাম, স্কিপ করো না, পুরো video টা দেখো। আজকে সকালের টিফিন সেই দোকানে তিন নম্বর প্ল্যাটফর্মে কেনা রুটি সবার এই যে আনা হয়েছে।
মার ভাত এই আয় এদিকে আয়, এদিকে আয়।
মা ভাত খাবে? সে খাক। এই হচ্ছে সকালের টিফিন আজকে। দিদি আর আমি বেরোবো যেহেতু বললামই তোমাদের, তো সেই কারণে দিদি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। কখন আসবো, কত বেলা হবে তার তো ঠিক নেই, ওই জন্য যেহেতু বাইরে বেরোচ্ছি, এবার বাইরে বেরিয়ে কখন আসবো তার বোঝা যায় না, সেই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর হচ্ছে কাঁকরোল বেগুন এগুলো কেটে ধুয়ে নুন হলুদ একটু মিষ্টি মাখিয়ে রেখে দিয়েছে, ভাজবে। এই যে আমার পাপা রেডি, আমরা রেডি, এখন যাবো তো বাবা। পাপাকে সাথে করে নিয়ে যাচ্ছি এই কারণে, পাপা এক মুহূর্ত আমাকে ছেড়ে এখন থাকতে পারে না, তো সেই কারণে ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমাকে না দেখলেই শুরু করে দেবে কান্নাকাটি, কেউ থামাতে পারবে না, সেই জন্য নিয়ে যাই।
এক কিলো কুড়ি গ্রাম লঙ্কার গুঁড়ো।
বাহ,
ভিজিয়ে রাখবি কিন্তু, ভিজিয়ে রাখবি একদম হাতের মুঠোয় চলে আসবে, টিস্যুর মতন হয়ে যাবে।
আ বাবা তাকা, এদিকে তাকা। এই যে বাড়ি আসলাম, পাপাকে স্নান করালাম, আর এখন এই যে আপেলটা সিদ্ধ করেছি, পাপাকে খাওয়াবো। পাপা এই যে এদিকে আসো বাবা, বাবা খেলতে ব্যস্ত। ভালো বৃষ্টি পড়ছে, ভালো জোরে বৃষ্টি নেমেছে। বাবা কি হচ্ছে বাবা? আ কি আনন্দ, কি আনন্দ। দিদি ভাই পুজো দেবে এখন, গপু ভাইকে দেবে। চলো তো আমরা দেখে আসি গপু ভাইকে। ওই যে দিদি ভাই পুজো দিচ্ছে। আরো জোরে নামলো, কি জোরে নেমেছে।
আ আমার পাপা কি আনন্দ পাচ্ছে। চলো চলো নিচে যাই। আবার চলো চলো, আমাদের পুজো তো হয়নি। ওরে আনন্দ, ওরে আনন্দ। আজকে দুপুরে রান্না হয়েছে আম আর আমড়া দিয়ে ডাল, মুসুরির ডাল, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা ডালের পাতে, আর হয়েছে রিটা ট্যাংরা মাছের ঝাল। বেশ বড় বড় সাইজ ছিল মাছগুলো, খেতে দারুণ টেস্টি হয়েছে, পুরো ঝাল রান্না হয়েছে। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। ভাত সাজিয়ে নিয়েছি, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আমড়া আর আম দুটো মিশিয়ে ডালটা হয়েছে। একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, শশাটা নেই। আর এখানে লেজা নিয়েছি, এটা বড় সাইজের, আর এখানে মাথা আছে। বাজে বসলাম খেতে, দিদির আর মায়ের হয়ে গেছে, বাবার আমি বসলাম, বাবারও প্রায় হয়ে গেছে। আমি video করছিলাম, এখন দেরি হলো। পাপা ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে। আর মাম্মাদের হচ্ছে আজকে স্কুলে খাইয়েছে, খাওয়ানো ছিল আজকে স্কুলে পোলাও, আলুর দম, ডিম, চাটনি, মিষ্টি। ও খেলো না। এটা হচ্ছে দিদি তাল গুলেছে, আর কি কি দিয়ে করেছিস তা তো জানি না।
অনেক কিছু আছে।
আচ্ছা অনেক কিছু দিয়েছে, আমি জানি না কি দিয়ে করেছে। করা হয়ে গেছে, তারপরে আমি video করতে আসলাম। এখানে ভাজা বসিয়েও দিয়েছে, এই যে এখানে কিছুটা হয়েছে আর এখানে ভাজা হচ্ছে।
এক খোলা নেমেছে।
বছরের প্রথম তালের বড়া। আমার পাপার গালে একটু দেবো না তা তো হয় না। দিদি একদম গরম গরম নামিয়েছে, বলছে আগে পাপার গালে দে, ওর গালে একটু দেবো, একটু সামান্য।
আর একটা ওই আর একটা যেখানে দিদিরা বানিয়েছে কি ভূতের, শুধু হাতেটা।
আবা বুবু,
তোদের ভাই বিলটা একদম ভালো না।
আবা, ও মানি এসেছে, মানির কথা শুনছে।
ওই সামনে একটু আলপনার সামনে কি করেছে।
দিয়েছি গালে একটু।
সরি, সিক্স বি সিক্স বি। এই গেঞ্জিটা কার বয়সের মাম্পিদি? বাবা বাবা প্যান্টটা।
দিদির ও মা তোর দিকে তাকিয়ে রয়েছে, দেখ না। পাপা ঘুমাচ্ছিল, এইসবে ঘুম থেকে উঠলো, সাড়ে চারটে বাজে।
আমি আরেকটু আগে আসতাম।
মাম্মার পড়া হয়ে গেছে, নিতে আসলাম দিদি আর আমি। আরও কিছু কাজ আছে, সেগুলো করবো এখন। আগে মাম্মাকে নিয়ে নিলাম, এবার যাবো। চলো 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 চলো।
নীল সাদা কিছুই দেখছি না। এইগুলো কত করে গো?
দিদি দিদির জন্য সোনার জন্য কিছু কেনাকাটা করবে, দাদার জন্য কালকে ওদের একটু বিয়েবাড়ি যাওয়া আছে, তো তার জন্য কিছু কেনাকাটা আছে সেগুলো করবে। আর আমি আমার বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, মানে সংসারে যেগুলো লাগে টুকটাক আর কি, সেগুলো একটু কিনবো ভেবেছিলাম, তো সেই জন্য আসলাম, এই দেখাদেখি করছিলাম। তো ভালো লেগেছে কিছু জিনিস, সেগুলো কিনেছি, এইগুলোই আর কি কেনাকাটা ছিল, তো সেই সব কমপ্লিট করে তারপরে বাড়ি এসেছি। কিচ্ছু খাইনি, এই আইসক্রিম আনলাম, আইসক্রিম খাওয়া হবে। এই বড়া নিলাম, এখন বড়া খাওয়া হবে, এতগুলো খাবো না। আজকে কিছু বাইরে খাওয়া দাওয়া করিনি, তার কারণ হচ্ছে ফুচকার দোকানে দিদি গিয়েছিল, বললো প্রচুর লেট হবে, কিন্তু পাপা যেহেতু বাড়িতে রয়েছে, মা অনেকক্ষণ রেখেছে, তো আর থাকা যেত না, তার জন্য আর তার লাইনে দাঁড়িয়ে নিয়ে আসা হলো না। আর ছোলার দোকানে গেছিলাম ছোলা মাখা কিনতে, শেষ হয়ে গিয়েছে, যেহেতু আটটার বেশি বেজে গিয়েছে ওই জন্য। তো যেহেতু দিদি আজকে বড়া করেছিল, তালের বড়া, তো সেটাই এখন টিফিন আর আইসক্রিম আনা হয়েছিল, ওই রাবড়ি, সেটা খেলাম। এখন তালের বড়া খাবো। এই হচ্ছে আজকে সন্ধ্যেবেলার টিফিন। সন্ধে তো হয়েই গিয়েছে, আটটা পনেরো কুড়ি বেজে গিয়েছে। কেনাকাটা করলাম, যেগুলো দরকার ছিল কিনতেই হতো। কাঁকরোল ভাজা, ডিমের অমলেট আর মাছের ঝোল, মানে ঝাল। বাবার খাওয়া হয়ে গিয়েছে, মারও খাওয়া হয়ে গিয়েছে। পাপার গালে এখন একটা দুটো করে ভাত দিচ্ছে, পাপা খাচ্ছে। আর মা খেয়েছে শুধু ডিম ভাজা, একটা শুকনো লঙ্কা ভাজলো, এই দিয়ে খেলো। মাছ খাইনি, দুপুরেও খাইনি। আমি আর মাম্মা মাছ আর ডিম দিয়ে, বাবা ডিম আর দুপুরে অল্প করে ডাল ছিল, টক ডালই খেয়েছে, আর একটু কাঁকরোল ভাজাও ছিল। পাপা ঘুমিয়ে পড়েছে, এখানে আসার পরে তবু একটু একটু ঘুমাচ্ছে, মানে দুপুরবেলাতেও ঘুমিয়েছে, আর এখন এই যে ঘুমিয়ে পড়লো আমার সোনা বাবা। পুরোপুরি বারোটা বাজে, বিছানাপত্র হয়ে গিয়েছে, পাপা ঘুমিয়ে পড়েছে, আমারও প্রচণ্ড ঘুম পেয়েছে। আজকে শুয়ে পড়বো, কালকে সকালে উঠে নিজের কাজগুলো করব। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক, কমেন্ট, subscribe প্লিজ ওটা করে দাও, ওটা করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো, পরিবারকে বড় করে তোলো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ আমার প্রয়োজন, খুব প্রয়োজন এই পরিবারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বড় করার জন্য। তাই ভালোবাসা কমিও না, আর অবশ্যই করে video শেয়ার করো। দেখা হচ্ছে পরের vlog, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.